এরপরে একটা মডেল থাকবে, দুর্দান্ত একটা মডেল থাকবে আমার, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। মডেল হচ্ছে Dell Latitude 3300। Display হচ্ছে 13.6 ইঞ্চি, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সমস্ত আপডেটেবল 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকবে। আর একটা বিশেষত্ব হচ্ছে এটা একদমই স্লিম, একদমই স্লিম, একদমই হালকা। আর তোশিবা কিন্তু Japanese brand. Lenovo ThinkPad Yoga, Lenovo ThinkPad Yoga 11e, Yoga 11e mobile plus tab দুইভাবেই চালানো যাবে। ল্যাপটপ এই পাশে আপনারা ইউএসবি পাবেন, ইথারনেটের পোর্ট পাবেন, চার্জিং পাবেন। আর চার্জিংটা হচ্ছে ইউএসবি ল্যাপটপ। এটা একদমই স্লিম, একদমই স্লিম, আমার খুব পছন্দের ল্যাপটপ। কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি। নিচে আর একটা ল্যাপটপ থাকবে T470। আগে।